দুই দিন আগ পরে ব্যথা হয় না, হ্যাঁ না।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া জেলায় কুমারখালী থানায় কুমারখালী লুঙ্গির গ্রেহাট। লুঙ্গির গ্রেহাটে আমি আছি এখন, বিশেষ করে এটা হচ্ছে পাবনার পট্টি। আর একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি ইতিপূর্বে আপনাদের আমাদের ইয়েতে ভাইরাল হয়েছে, তো ওনাকে আপনারা সবাই চিনেন সঙ্গীত শিল্পী হিসাবে, মাসুদ রানা ভাই, আশিক রানা ভাই।
আশি টাকা।
তো আসলে উনি ওনার এই দোকানটা আপনারা দেখেন, যদি কুষ্টিয়া কুমারখালীতে আসেন তো বিশেষ করে এই যে সুতার দোকানের পাশে কিন্তু এই ভাইয়ের দোকান, তাই না? এই ভাই কিন্তু এখানে অলরেডি, ভাই এটা কি কি মাল? এটা এটা জ্যাকেট মাল না?
এটা দেখেন,
এটা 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 মনে হয় সিরাজগঞ্জের নাকি?
হ্যাঁ এটা লাগা
এটা জ্যাকেট মাল। আরে বাবা, কঠিন জামাইদের মাল।
ভালো কাপড় এগুলো,
হ্যাঁ, এগুলো জামাইদের মাল, জামাইদের
এগুলো নতুন নতুন ডিজাইন, খুব ভালো ডিজাইন
ডিজাইন। আমার ভাই তো হ্যাঁ নতুন ডিজাইন ভাই, বুঝেন নাই? উনি কি আর অল মডেল? দেখেন যারা জ্যাকেট লুঙ্গিগুলো চাচ্ছিলেন তারা কিন্তু কুষ্টিয়া কুমারখালী আসলেও কিন্তু এই জ্যাকেট লুঙ্গিগুলো পেয়ে যাবেন। কারণ এইখানে আপনারা ভাববেন না যে সিরাজগঞ্জের মাল পাওয়া যাবে না, সব ধরনের মাল পাওয়া যাবে। দেখেন ভাই এখানে কি আছে, আপনি দেখলে নিজে আশ্চর্য হয়ে যাবেন। পানাটা বিশাল বড় এবং ডিজাইন নকশা করা, মনে হচ্ছে সেই খান বাহাদুর নবাব তাদের আমলের লুঙ্গি। দেখছেন নকশি করা এত সুন্দর লুঙ্গিগুলো, অত্যন্ত সুন্দর ডিজাইন এবং আকর্ষণীয়। ওই যে দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা লুঙ্গি এবং ভালো কোয়ালিটি। এটা সর্বদাই চলে এবং সব সময় চলে। এগুলোর কোয়ালিটি আর সবচেয়ে এগুলো মাসলেস কোয়ালিটি এবং দামি কোয়ালিটি, তাই না ভাই? এগুলো তো মনে করেন আপনার কুষ্টিয়া কুমারখালীতে এগুলো কত করে থান বিক্রি হচ্ছে? সতেরোশো টাকা থান। মাসলেস মাসলেস করতে হয়তো দুশো ষাট টাকা খরচ যাবে, অনায়াসে আপনি দুই হাজার বাইশশো টাকা পাইকারি বিক্রি করতে পারবেন, কি তাই না ভাই? আর বর্তমানে এটার রেট কত আছে ভাই, এটা বলতে পারেন?
এটা বাইশ,
এটা বাইশশো টাকা। এটা খুব দামি। এটা আপনি দেখেন ডিজাইনটা কিন্তু দেখেন আলপনা ডিজাইন, এটার গর্জেস কোয়ালিটিটা খুব সুন্দর। এটা কি আমাদের সিরাজগঞ্জের?
এটা তামাই,
এটা তামাইয়ের লুঙ্গি না? তামাইয়ের লুঙ্গি তো এমনি খুব ভালো কোয়ালিটি। সারা বাংলাদেশের যত ঘর বাড়ি বসত ভিটা করছে, যত বড় বড় কোম্পানি, সেই জায়গার লুঙ্গি এগুলো অত্যন্ত সুন্দর, মানসম্মত অনেক লুঙ্গি আছে এই ভাইয়ের কাছে। জয়পাড়ার লুঙ্গি আছে, জয়পাড়ার ডিজাইনের লুঙ্গি আছে এবং দোতার লুঙ্গি আছে। জয়পাড়ার আপডেট কালেকশন এটা, আপডেট আপডেট নতুন কালেকশনগুলো অত্যন্ত চমৎকার ভাই, অত্যন্ত চমৎকার। আসলে যে কোনো মানুষই দেখলে লুপ লাগবে। লোভনীয় এই লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আপনারা কালেকশন করবেন, মাসলাইজ করবেন ঢাকা সিরাজে। যেহেতু দুই মাস আড়াই মাস পরে তারা দেয়, তো এরকম কিছু প্রসেস মেলে আপনারা কাজ করাবেন। যদি প্রসেস মেলের কোয়ালিটিটা ভালো হয় তাহলে সেখানেই করাবেন।
আর মাছ ঢাকা মাছ আছে।
আর আপনারা কমপ্লিট করেও বিক্রি করতেছেন না ভাই?
হ্যাঁ, কম্পিউটার এটা ঢাকা।
এটা কি কমপ্লিট করে আপনার লেবেল লাগানো?
হ্যাঁ, এটা লেগা স্টিকার আছে আমার, কিন্তু লেবেল
স্টিকার আপনার, কিন্তু লেবেলটা অন্য নাম না? সাফা মারওয়া দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা মাছ
সুন্দর কালার দেখছেন, ঝকঝক করতেছে। এটা কি ঢাকার প্রসেস না ভাই?
একবারে সেরা দেয়।
একবারে সিরাজে না? অত্যন্ত সুন্দর। তো এটার কালার কয়টা হবে ভাই?
কালার আছে আট দশটা।
আট দশটা। এটা পার থান কত করে?
এটা বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকা থান। যারা দেখেন একটু ফলো করেন যে এটা লুঙ্গির বৈশিষ্ট্যটা কি। এখানে কিছু কাজ আছে, সেটা হয়তো মোবাইল স্পষ্ট নয়, কিন্তু আপনার রং পাকার ডিজাইনটা খুবই সুন্দর, আপডেট। আর সাফা মারওয়া আশিক রানার এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই কালেকশন করবেন। কেন নয়, কারণ কোয়ালিটি এবং মানের দিকে আশিক রানা সর্বসেরা। আর ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে, ওনাকে আপনারা সোহাগপুর পাবেন, এনায়েতপুর হাটে পাবেন, এবং আতাইকুলা, পাবনা আতাইকুলা হাটেও পাবেন, এবং কুষ্টিয়া কুমারখালী, যেখানে অনেক দূর আপনাদের জন্য, কিন্তু এখানেও ওনাকে পাবেন। এবং এখানে ওনাকে পাবেন আর একটু বড় সড়ো আকারে। নিজেরা অলরেডি তৈরি করছে প্রোডাকশন দিয়ে লুঙ্গিগুলো, এবং ভান্ডিল করে প্রসেস করে তারা বিক্রি করছে। হলমার্ক তার নিজের নামে, আর লেবেলটা হচ্ছে লোকাল লেবেল। আর সবচেয়ে বড় বিষয়, যদি কোয়ালিটি চান তো আশিক রানার ভাইয়ের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর এবং মানসম্মত লুঙ্গিগুলো এই ভাইয়ের কাছে আছে। ভাই ওই দুইটা লুঙ্গিটা কিরকম দাম? ওই যে ওইটা খুব সুন্দর ডিজাইন,
ষোলোশো ষাট টাকা।
সতেরোশো ষোলোশো ষাট।
ষোলোশো ষাট।
আচ্ছা যাই হোক, আলোচনার বিষয় হয়তো একটু কম টম হবে, কিন্তু লুঙ্গির কোয়ালিটি ভালো, সুতার মানটা হান্ড্রেড, আর টিকসই হবে। আর এগুলো হচ্ছে প্রসেস করার পর এগুলো ঝিলিকটা দিবে অন্যরকম। তো আসলে সুন্দর সুন্দর লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। এই সুতার সুতার রুমের পাশে কিন্তু ওনাদের এই প্রতিষ্ঠানটা। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিওটা দেখার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।